আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আজকে একটা কথা শেয়ার করব আপনাদের সঙ্গে, যে আপনারা ভিডিওটি দেখে আমাকে একটা মূল্যবান মতামত দিয়ে যাবেন যে আমার এই অবস্থায় কি করা উচিত, মানে দুনিয়াতে একজন পুরুষ হিসেবে এবং একজন সন্তান হিসেবে একটা মায়ের প্রতি মানে আমার কি করা উচিত, আমি জাস্ট কনফিউজড। তো আপনাদের কাছে অনুরোধটা রইল, ভিডিওটা অবশ্যই দেখবেন। যে গত এগারো মাস আগের ঘটনা, যে গত কুরবানিদের সময় আমরা খুব ভালোই চলছিলাম আর কি, দুইজনই জব করি। তো এমন অবস্থায় দুজনই খুব মহা খুশি যে আমরা দুজনে অনেকগুলি টাকা বেতন বোনাস পেয়েছি, ঢাকা শহরটা ফ্যামিলি সহ নিয়ে একটু ঘোরাফেরা করব। যাই হোক, আল্লাহ পাক চায়নি। এমন অবস্থায় আমার মা, সরি প্রথম অবস্থায় আমার শাশুড়ি ঈদের দুদিন পর
তাই তো কই আমার পকেট ধরি।
আমার ছেলেকে নিয়ে রোড অ্যাক্সিডেন্ট করলো। সে দুর্ঘটনায় তার ডান পাটা আর কি ভেঙে গেল। এমন একটা সিচুয়েশন যে দুনিয়াতে একমাত্র পুরুষ আর সন্তান হিসাবে আমার এই দুনিয়াতে পাঠাইছে। মানে আমার শাশুড়িটাও আমারই দৌড়াদৌড়ি করা লাগছে, মানে ওনার সন্তানরা মানে মানে আমার জায়গায় আর আমি ওনার সন্তানের জায়গায়। যাই হোক, সময়টা গেল খুব কষ্টে। একদিন যাইতে না যাইতে পরের দিন আমার আম্মা আবার স্ট্রোক, প্যারালাইজ, দুইটা একসাথে। তো যাই হোক, এখন দীর্ঘ দশ মাস আমার ওয়াইফ যথেষ্ট সেবা প্রদান করছে বিদায় আমার মা আল্লাহর রহমতে এখন একটু লাঠি ভর দিয়ে হাঁটে। এখন দেখেন, মানে এই দশ মাসে যে আমার একজনের ইনকামে যে চলাফেরা, এতে করে আমি বিশাল একটা হেরফেরের মধ্যে পড়ে গেছি। যেমন ধরেন যে এই যে এখন ওয়াইফ চাকরি নেওয়ার পরেও এখন আমি লিগেল তিরিশ হাজার টাকা ঋণ আছি, মানে টোটাল চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো হবে। এই ঋণটা কেন হয়েছে? আমার আমি তো স্বচ্ছ ছিলাম, দুর্ঘটনার আগে তো আমি স্বচ্ছ ছিলাম। তো এই ঘটনাটা কিভাবে ঘটলো আর কিভাবে আমি ঋণ খেলাপি হইলাম, আশা করি আপনারা এর মধ্যে বুঝতে পারছেন। এখন পর্যন্ত আমার মা আমার কাছে আছে, কিন্তু আমার মায়ের একটাই দুঃখ যে মানে আমি উন্নত ডাক্তার দেখাইতে পারলাম না, ওনার আফসোস। ওনার মনে দেখলাম অনেক ইচ্ছা যে উনি সাহায্য তুলে ওনার চিকিৎসা উনি করতে চান। তো আমি এমন কুলাঙ্গার সন্তান যে ইনকাম করি ঠিকই, কিন্তু নিজের অর্থে মায়ের চিকিৎসা এর চাইতে বেশি করতে পারলাম না, যার ফলে জানি না আমার মা আমার প্রতি কতটা সন্তুষ্ট। তো আপনারা দোয়া করবেন আমার মা যেন অসন্তুষ্ট হয়ে দুনিয়া ত্যাগ না করেন আর আমাকে গুনাহগার না বানায় যান। আপনারা একটু দোয়া করবেন। তো সকল মায়ের প্রতি আর সকল মায়ের সন্তানদের প্রতি আমার ভালোবাসা থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।